গত পাঁচ বছর আগের ঘটনা তখন পড়াশোনা শেষ করে প্রতিদিন সকালে শার্ট প্যান্ট পরে একটা ব্যাগ নিয়ে বেরিয়ে যেতাম চাকরির উদ্দেশ্যে আর সন্ধ্যায় বাড়ি ফিরে ধপাস করে চেয়ারের উপর বসে পড়ে বলতাম আজকেও হলো না এই ইন্টারভিউতেও কোনো সুবিধে করতে পারলাম না আমার পরিবার বলতে শুধু মা বাবা আর স্কুল জীবনের প্রেমিকা পিয়ালি প্রথম প্রথম যখন চাকরি না পেয়ে ঘরে ফিরতাম তখন মা আমার মাথায় হাত বুলিয়ে দিত বলতো চেষ্টা কর পরের নিশ্চয়ই হবে ধীরে ধীরে মায়ের ব্যবহারও বদলাতে লাগলো তখন আমি বাড়ি ফিরলে মা আর সান্ত্বনা দিত না বরং খোঁটাই দিত মাও বুঝে গিয়েছিল এই ছেলের দ্বারা আর কিছুই হবার নয় কিন্তু পিয়ালি সাথে ছিল সে বরাবর বলতো তুই চাকরি অবশ্যই পাবি আর না পেলেও আমাদের বিয়ে হবেই ছেলেদেরকে স্ত্রীর দায়িত্ব নিতে হবে তার কোনো মানে নেই কলেজটা শেষ হলেই আমিও চাকরিতে ঢুকব তারপর আমিও সংসারের দায়িত্ব নিব এভাবে দুমাস কেটে গেল সন্ধ্যে বাড়ি ফিরে বিছানায় গায়ে লিয়ে দিয়ে দেখলাম মোবাইলে পিয়ালির ফোন ঢুকছে ফোন ধরা মাত্র পিয়ালি জিজ্ঞেস করল আজকেও কিছু হলো না তো উত্তর দিলাম না পিয়ালি বলল শোন আমার বাড়ি থেকে কিছুতেই মেনে নিচ্ছে না তোর সাথে সম্পর্কটা একজন বেকার ছেলের সাথে আর থাকা যায় না অনেক অপেক্ষা করেছি তাই আমি মিউচুয়াল ব্রেকআপ চাই আমি একদম চুপ করে গেলাম তারপর ধীরে ধীরে বললাম কিন্তু তুই যে কথা দিয়েছিলি পেয়ালি বলল তুইও তো কথা দিয়েছিলিস চাকরি পেয়ে দেখাবি কিন্তু বুঝে গেছি তোর দ্বারা কিছু হবার নয় আমি আমাদের কলেজের সুমনের সাথে সম্পর্কে চলে গেছি পারলে আমায় ভুলে যা ওপার থেকে লাইন কেটে গেল আমি বরাবরই খুব শান্ত স্বভাবের ছেলে খুব কষ্ট হলেও কখনো সেটা প্রকাশ করি না আমার তখনও বিশ্বাস হচ্ছিল না পিয়ালি অন্য কারুর সাথে সম্পর্কে যেতে পারে সেই মেয়েটা যে আমাকে এত ভালোবাসত যে সারা জীবন সাথে থাকার প্রতিশ্রুতি দিয়েছিল যে বলেছিল আমাকে ছাড়া নাকি বাঁচবে না আমার ছেলেবেলার প্রেম আমার হঠাৎ করে ছেলেবেলার কথা মনে পড়ল তখন খুব কষ্ট হলে মায়ের কোলে মাথা রেখে কাঁদতাম আমি বিছানা থেকে উঠে গিয়ে একবার মায়ের সামনে দাঁড়ালাম আমার খুব ইচ্ছে হচ্ছিল একবার মাকে জড়িয়ে ধরি মা দেখতে পেলো আমাকে তারপর ঝাঁঝালো গলায় বললো শোন কাল থেকে আর ইন্টারভিউতে যেতে হবে না তোর বাবা বলেছে একটা চায়ের দোকান খুলে দেবে না হলে সবজি বিক্রি করবি। অন্তত সংসারে একটু টাকা তো ঢুকবে আমাদের থেকে টাকা নিয়ে রোজ বাস ভাড়া দিয়ে ইন্টারভিউ দেওয়ার কোনো দরকার নেই আমার একটু আগেই ইচ্ছে হচ্ছিল মাকে জড়িয়ে ধরে একটু যন্ত্রণাটা লাঘব করতে কিন্তু মায়ের কথাগুলো তীরের মতো আমার বুকে গিয়ে বিধল না মা আমার খুব কষ্ট হচ্ছে আমি তোমার ছেলে চুপ করে দাঁড়িয়ে রইলাম হঠাৎ দেখলাম ফোনে আবার পিয়ালির ফোন ঢুকছে আমি ফোন ধরতেই ওপার থেকে পিয়ালির গলা ভেসে এলো শোন আমি তোকে যে গিফটগুলো দিয়েছিলাম সেগুলো আমার ফেরত দিয়ে দিস আমার বয়ফ্রেন্ড চায় না আমার এক্সের কাছে আমার কোনো স্মৃতি থাকুক কাল সন্ধে সাতটায় আমাদের বাড়ির নিচে জিনিসগুলো নিয়ে চলে আসিস ফোন আবার কেটে গেল পরের দিন কাটায় কাটায় সাতটার সময় দেখা হলো দুজনের আমি ব্যাগ থেকে এক এক করে তিলে তিলে জমানো প্রতিটা উপহার ফিরিয়ে দিলাম পিয়ালিকে হঠাৎ আমার সার্টের ফাঁকে চোখ পড়তেই পিয়ালি জিজ্ঞেস করলো তোর গলায় ওটা কিসের আইডি কার্ড ঝোলানো রে আমি স্বভাবতই শান্ত স্বরে জবাব দিলাম আমার অফিসের পিয়ালি অবাক হয়ে বললো অফিসের মানে চাকরি কবে পেলি বললাম দুমাস আগেই প্রথম ইন্টারভিউটা থেকেই চাকরি পেয়েছিলাম এতদিন আমি ইন্টারভিউ নাম করে আসলে অফিসেই যেতাম বেশ খানিকক্ষণ দুজনেই চুপ তারপর ছলছল চোখে পিয়ালি জিজ্ঞেস করলো এত বড় মিথ্যেটা কেন বললি এতদিন ধরে এভাবে ধোকা দিয়ে গেলি আমি হেসে বললাম না হলে তোর আসল রূপটা কিভাবে দেখতে পেতাম মাঝে মাঝে সফলতার পাশাপাশি ব্যর্থতার গল্পটাও শোনানোটা জরুরি একমাত্র ব্যর্থতাই পারে শুভাকাঙ্ক্ষীদের প্রকৃত স্বরূপ চিনিয়ে দিতে পেয়ালি চোখ বন্ধ করে ফেললো হয়তো সে কান্না লুকোবার চেষ্টা করছে আমি বাড়ি ফিরে যেতে উদ্যত হলেই পিয়ালি আমার হাত চেপে ধরে বলল আমায় ছেড়ে যাস না ভুল বুঝেছিলাম তোকে আমাদের এতদিনের ভালোবাসার সম্পর্ক আমি আলতো করে ওর হাতটা ছাড়িয়ে নিয়ে বললাম ভালোবাসার নয় স্বার্থের সম্পর্ক যেখানে লাভ আর লোকসানের হিসেব কষা হয় সেটা বিজনেস ভালোবাসা স্বার্থহীন হয় আমি বাড়ির দিকে চলতে শুরু করলাম আর দুই হাতে মুখ চেপে ধরে দাঁড়িয়ে রইল পিয়ালি। বাড়ির বেল বাজতেই মা দরজা খুলে দিল। মুখে একটা তির্যক হাসি নিয়ে বলল, "আজকেও মুখ কালো করে ফিরেছিস তো? এত দেরি হলো ফিরতে? চুরিচামারি করছিলি নাকি?" আমি শান্তভাবে ঘরে ঢুকে জুতো খুললাম। হাত মুখ ধুলাম। তারপর ব্যাগ থেকে একটা মোটা খাম বের করে টেবিলে রেখে বললাম দু মাসের মাইনেটা ব্যাংক থেকে ক্যাশে তুলে আনলাম অনেক বড় সংখ্যা সময় নিয়ে আর পাশে আমার আইডিটা সব উত্তর ওই চৌকো কার্ডের মধ্যে পেয়ে যাবে মা অবাক হয়ে চেয়ে রইল আর আমি নিজের ঘরে ঢুকে দরজাটা টেনে দিলাম লেখা সংগৃহীত পাঠের উম্পা বিশ্বাস